সৈয়দ ওয়ালীউল্লাহ জন্ম উনিশশো বাইশ, মৃত্যু উনিশশো একাত্তর। সৈয়দ ওয়ালীউল্লাহ কবে কোথায় জন্মগ্রহণ করেন? তিনি উনিশশো বাইশ সালে চট্টগ্রামের শোল শহরে জন্মগ্রহণ করেন। তিনি কি হিসেবে পরিচিত? কথা সাহিত্যিক হিসেবে। তার প্রকাশিত প্রথম গল্পের নাম কি? এটি কোথায় প্রকাশিত হয়? তার প্রথম প্রকাশিত গল্পের নাম হঠাৎ আলোর ঝলকানি। এটি ঢাকা কলেজ ম্যাগাজিনে প্রকাশিত হয়। তার বিখ্যাত উপন্যাসের নাম কি? লাল সালু, যেটি প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশ সালে। তার অন্যান্য উপন্যাসগুলো কি কি? চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো। লাল সালু উপন্যাসের মূল বিষয় কি? ধর্ম নিয়ে ব্যক্তি স্বার্থ চরিতার্থকারীদের স্বরূপ উন্মোচন এবং নারী জাগরণের প্রেক্ষাপটে সমাজ চেতনা। লাল সালু উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম ট্রি উইদাউট রুটস, যেটি উনিশশো সাতষট্টি সালে প্রকাশিত হয়। নয়নচারা কোন জাতীয় রচনা? এটি একটি গল্পগ্রন্থ যেটি উনিশশো একান্ন সালে প্রকাশিত হয়। তার উল্লেখযোগ্য নাটকগুলো কি কি? বহিপীর, তরঙ্গভঙ্গ, সুরঙ্গ, উজানে মৃত্যু। কোন গল্পের জন্য তাকে আদমজী পুরস্কার প্রদান করা হয়? দুই তীর গল্পের জন্য। তাকে কোথায় সমাহিত করা হয়েছে? ফ্রান্সের প্যারিসে।